Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আজকে রোদ্দুরও উঠেছে। এত সকালবেলায় যে এত রোদ্দুর উঠতে পারে সেটা অনেক দিন পরে দেখলাম। আমাদের এখানে সমানে আগে কয়েকদিন বৃষ্টি হয়ে গেছে, তো আজকেই মনে হয় এতটা রোদ্দুর উঠেছে, একদম কড়া তাপে। তো আজকে মনে হয় গরমও পড়বে সেই রকম, কারণ এই জায়গায় যেই দিনই রোদ্দুর খুব ওঠা ওঠে সেই দিনই গরমও পড়ে খুব।
তো ওইদিকে রাহুল হচ্ছে রেডি স্কুলের জন্য, তো ওর জন্য এখন খাবার বানাতে হবে। কালকে রাত্রের একটুখানি বিরিয়ানি রয়ে গেছে আর খাওয়া হয়ে গেছে বাকিটা, মানে তারপরে রাত্রের অনেকগুলো ভাত ছিল, সকালে শিমু কিছুটা খেয়ে গেছে। তো রাহুলকে ভাবছি এইটুকু বিরিয়ানিতে তো হবে না, ও আবার ভালো মন্দ ছাড়া খেতে চায় না। তো ভাবলাম এই বিরিয়ানির সঙ্গে ভাত ভাজি করে দিই, তাহলে আর ও বুঝতে পারবে না তেমন। তো এই তো ভাতের সঙ্গে সব রকম মশলা টশলা দিয়ে, মানে যেরকম fried rice হয় তেমন করে নিলাম। তো আমি এর মধ্যে আর ডিম দিইনি, এর মধ্যেই মানে বিরিয়ানির মধ্যে এক পিস দু পিস চিকেন ছিল, তো তার সেটাতেই হয়ে যাবে, সেই জন্য আর ডিম দিইনি এক্সট্রা করে। তো এই তো তারপরে বিরিয়ানিটাও দিয়ে দিলাম, দিয়ে এর সঙ্গে ভালো করে ভেজে ওকে দিয়ে এসেছি। তো ওকে বললাম এই নে বিরিয়ানি বিরিয়ানি। তো ও বলছি কি এইটা বিরিয়ানি? তো দেখে তো কোনো অ্যাঙ্গেলেই মনে হচ্ছে না। তো ও একটু কনফিউজ হয়ে গেছে যে এটা বিরিয়ানি না কি। তো আমি বললাম যে খা, আরও আছে বিরিয়ানি। তো সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘর ঝাড় দেওয়াটা আর মোছাটাই বাকি আছে। তো তারপরে ওকে খেতে দিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে ঘর মুছে টুছে বাইরে চলে এসেছি, আর ও এইদিকে ওর খাওয়া দাওয়া কমপ্লিট, স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর স্কুল আমাদের এখান থেকে বেশি দূরে না, দু একটা ঘর মানে বিল্ডিং পরেই ওদের স্কুল। তো ও স্কুলে যাওয়ার একদম টাইম মতো যায়, মানে তার আগেও যায় না পরেও যায় না, স্কুলের এক্স্যাক্ট টাইম হয় তারপরেই যায়। তো আজকে প্রচণ্ড রোদ্দুর, মনে হচ্ছে গরমও পড়বে, মানে তখন থেকেই মানে এখন থেকেই সকালবেলাই গরম পড়ে গেছে প্রচণ্ড। তো বাদ বাকি টাইম কী হবে ঠিক নেই। তো তারপরে ব্রাশ ট্রাশ করে ভালো করে মুখটা ধুয়ে নিলাম। আর সব কাজ করার পরেই আমি সব দিন ব্রাশ করি খাওয়ার ঠিক একটু আগে। তো ব্রাশ ট্রাশ করে একটু জল খেয়ে নিলাম, বাসি পেটে জল খাওয়া যেহেতু ভালো। তারপরে ঘরে ছিল বাদাম, তো তিন চারটে বাদাম খেয়ে নিলাম। এরপরেই যাব সকালে রান্না করতে। সকালে যে কি রান্না করব তাই ভাবছি। কালকে রাত্রে এক গাদা তরকারি, তারপরে দুপুরবেলা একটু সেমাই রান্না করেছিলাম, সেটা আরও ফ্রিজে মানে ভাজি ভুজি সেগুলো রয়ে গেছে। কালকে রাত্রেবেলা আমার বর আর সিমরানের বাবা মানে ঘরে খায়নি, এখানে যেহেতু গণেশ পুজো চলছে কদিন ধরে, ওদের দোকানের সামনে নাকি খেতে দিয়েছে, তো সেইখান থেকে খেয়ে চলে এসেছে। আরও রাত্রেবেলা এক প্যাকেট বিরিয়ানি এনে দিয়েছিল, আমি আর রাহুল তাই খেয়েছি। তো সব যা যা ছিল দুপুরে যত ranna Banna ছিল সব মানে রয়ে গেছিলো। তো তাই ভাবছিলাম যে সকালে আর কিছুই রান্না করব না, শুধু কটা রুটি বানিয়েছিলাম, রুটি দিয়ে সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে চলে এসেছিলাম দুপুরে রান্নাবাড়ি করতে। দুপুরে ভাতটা বসিয়ে দিয়ে মানে মাছ ভাজতে এক পাশ দিয়ে মাছ ভাজি করেছি আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে ঘরে ছিল অনেকগুলো ক্যাপসিকাম, তো সেইগুলো দিয়ে কী রান্না করব ভাবছিলাম। তারপরে ভাবলাম যে ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে আর এক প্যাকেট সোয়াবিন ছিল সেটা দিয়ে রান্না করলে ভালো লাগবে হয়তো। আগের দিন আমার বর একদিন রান্না করেছিল, খেতে খুবই ভালো লেগেছিলো, তো আমিও ভাবলাম সেই রকম একটু ট্রাই করি। তো এই তো তারপরে ক্যাপসিকাম আলু টালু সব কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। ক্যাপসিকাম খেতে আমার অতটা ভালো লাগে না, মানে খাওয়ার অভ্যেস নেই, ঘরে তেমন আনা হয় না। আবার যেদিন আনে সেদিন একবারে অনেকগুলো নিয়ে আসে, মানে আনলেও অনেক দিন পর পর আনে, সেই জন্য মানে ওর টেস্টটা আমার অতটা পছন্দ হয় না। তারপরে ক্যাপসিকাম আলু সব কিছু ভেজে টেজে মশলা কষিয়ে তার সঙ্গে সয়াবিন দিয়ে দিয়েছি। সয়াবিন আর ভাজি করিনি, আমার বর যেদিন রান্না করেছিল সয়াবিন আলু সব এক্সট্রা করে আলাদা আলাদা করে ভেজে রান্না করেছিল, কিন্তু ওর মতো আমি এত টাইম নেই আমার কাছে, সেই জন্য আমি আর সেইরকমভাবে রান্না করিনি। আমি সব কিছুই একবারে মানে তেলের উপরে সব ভেজে টেজে মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি। তো এই তো আমার রান্নাবাড়ি শেষ। তো আজকে রান্না করেছি ভাত, আর রান্না করেছিলাম এদিকে ভেন্ডির তরকারি, ভেন্ডি দিয়ে মাছের তরকারি, আর সেই সয়াবিনের তরকারি, আর ফ্রিজে কিছু খাবার ছিল তো সেইগুলোই বের করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।